आर्मिर এই যে ব্রাজিলিতে ঢুইকা যাওয়া এই যে ইলেকশন ডিসেম্বরে হইতেই হবে তার একর মানে ভাষায় কথা বলা ইজ ইট ফেয়ার আর্মি তো ব্যারেকে থাকা উচিত ওরা এগুলি বলে কেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আমি একটা উদাহরণ দেই সেটি বা সেটি হচ্ছে যে এরকম যে অধিকার ছাড়িয়া দেয়া অধিকার রাখিবার মতো বিরম্বনা আন নাই সেনাপ্রধান যদি কোটেশন এটা কিন্তু ঠিক যে 5 তারিখে উনি নাদারেলে শেখ হাসিনার বিরুদ্ধে এই আন্দোলন কি হইতো হাইনসাইড আমরা এটা জানি না যদি 20 21 জুলাই থেকে তিনি যদি এই অবস্থান নিতেন কি হইতো আমি এটা জানি না এবং আমি এইটাও জানতে আউমি যদি ফিরে আসে প্রথম যে লোকটা শাস্তি হবে সেই লোকটার নাম হচ্ছে তার ওয়াকার কিন্তু তারপর আমি বলি যেটা তুনি নেন নাই উনি যেটা নেন নাই সেইটার প্রতি এখন উনি এরকম মানে মানে এই স্নেফটা কেন করতেছেন কিছুদিন ধরে আমি খেয়াল করতেছি যে আপনার যে অভাবনীয় মানে অতুলনীয় জনপ্রিয়তা অনলাইনে বলি সারা রাজনৈতিক বিশ্লেষক হিসাবে সেইটার মধ্যে একটা বড় কারণ ছিল যে আপনি আসলে ভারসাম্যপূর্ণ কথা বলতে পছন্দ করেন দুটো দিকই তুলে ধরেন বা কোনো সময় অনেকটা দিকে তুলে ধরেন কিন্তু মাত্রই ডিসেম্বরে ইলেকশন নাকি বড় জোর সরকার প্রধানের কথা মতো জুনে ইলেকশন এই মাত্রই এই কট্টুক জায়গা নিয়ে আপনি যেভাবে সরকারের দিকে বারবার আঙ্গুল তুলছেন সরকারের মধ্যে ষড়যন্ত্র দেখছেন এটা একটু এক পেশে হচ্ছে কিনা মানে সরকারকে আপনি বেশি যে দায়ী করছেন এটা একটু মানে মানে আপনি বুঝছছেন একটু টানেল ভিশনের কাজ হচ্ছে কি না ধন্যবাদ আমাকে একদম স্পেসিফিকলি যেটা মনে হবে সেটাই জিজ্ঞেস করবেন আমি জবাব দেবো তার আমি একটু এভালো যদি বলি আমার চ্যানেলের নামটা হচ্ছে জাহিদ স্টেইক সো আই ডু অ্যানালাইজ আমি সেটা তো করি আমি আমার অপিনিয়নও জানাই এবং অনেক ক্ষেত্রে আমি আমার অপিনিয়ন ডনট শেক আছিরার সময় আমি আমার অপিনিয়ন জানিয়েছি বহু ক্ষেত্রেই এখনো অনেক ক্ষেত্রে আমি আমার অপিনিয়ন জানাই এখন নির্বাচনের প্রশ্নে আমি সরকারের যে ধরনের আচরণ দেখছি আমি মনে করি সরকারের মধ্যে নির্বাচন ইভেন জুনে হবে এই ব্যাপারে আমি আসলে আস্থাশীল হতে পারি না আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই আমরা অনেকে হয়তো খেয়াল করিনি জাপানের প্রধান উপদেষ্টা যেভাবে বক্তব্য দিয়েছেন বা মঞ্জু হয় তাদের মিটিং এর যে কথা বললেন খেয়াল করুন তাহলে আপনি দীর্ঘ সময় তার সাথে আলোচনা করেছেন যে উনি মনে করছেন ডিসেম্বরের মধ্যে উনি আর পাচ্ছেন না আইন শৃঙ্খলা নিয়ে আচ্ছা এটা কি করছে সাথে আপনি খেয়াল করবেন সাথে এবং এরপর এই বছরের মধ্যে নির্বাচন হবে না বলে তিনি মনে করেন কারণ আইন শৃঙ্খলার অবস্থা ভালো না আমি জানি রাগঢাক ছাড়াই বলছি এনসিপি আসলে ডক্টর ইউনুসের দল কেন আপনি যদি চান আমি সেটা ব্যাখ্যা করতে প্রস্তুত আছি নাহিদ ইসলাম ওটা বলছেন উনিও বলছেন আচ্ছা নম্বর টু যেটা আপনি জিজ্ঞেস করছেন এবং আমি আপনার সাথে একমত ন মাস পার হয়ে গেছে উনি কন্ট্রোল আনতে পারেন না এবং অনেক ক্ষেত্রে আমরা কন্ট্রোল আরো কমছে বলে মনে হয় ডিসেম্বরে উনি পারবেন না মনে করছেন মাসের পর মানে ডিসেম্বরের পর ওনার হাতে কি কোনো একটা ম্যাজিক আসবে বাই উইচ উনি সবকিছুর উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন আরেকটা প্রশ্ন উনি ডিসেম্বরের মধ্যে যদি হবে না বুঝতে পারেন নিরাপত্তাজনিত কারণে এখন উনি ডিসেম্বর থেকে জুনের এই আলাপ কেন করছেন আপনি তা তো চমৎকার বলেন আমি শুনতে থাকি সেই জন্য আপনি আমাকে একটু প্রশ্ন করার সুযোগ দিয়ে আপনি বলেন যে এখন একটু থামলাম কারণ হচ্ছে আমি ভুলে যাবো যদি আপনি আমাকে প্রশ্ন করতে দেন সেইটি হচ্ছে যে আপনি যেটি বলছেন যে উনি বলতেছেন এটা আসলে খোলাখুলি মানে নাহিদ সাহেবের কথা আর উনার কথা একমত হয়ে যাওয়া মানেই যে ওনারা দুজন একদল করা এইটা ঠিক অতি সরলীকরণ আমি মনে করি দুই নাম্বার হচ্ছে যে আপনি যদি দেখেন যে ডিসেম্বরের মধ্যে সব কিছু ডিসেম্বর পার হইলেই কি অন্য কিছু ঠিক হইতে থাকবে কিনা জুনে এইটা তো উনার একটা প্লি সব দলের প্রতি যে আপনারা এখন আমার উপর আস্থা আনেন আপনারা আমার সাথে বসেন বৈশা একটা ডেট ডুটের কথা আমরা একটা চিন্তা করব কিন্তু আপনারা যখন আমাকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ডিসেম্বর চাপ চাপ দিতে থাকেন তখন তার এটা কোথাও আগায় না আইন বলেন আর যাই বলেন এইরকম একটা সরকারের পক্ষে তো সকলের সহযোগিতা ছাড়া বিশেষ করে বড় রাজনৈতিক দল বিএনপি সহযোগিতা ছাড়া এটা তো সম্ভব না এবং বিএনপি তো দিনে দিনে এটা দুর্বিষহ করে ফেলছে আমি আর কথা মাঝখানে বলবো না আমি একটু দুই দুই তিনটা পয়েন্ট আপনাকে বলি দেখেন বিএনপি আওয়ামী লীগ পতনের পরে নয় মাসও তারেক রহমান সাহেব দেশে ফিরে নাই আইন আদালতের কথা বলা হচ্ছে বেগম জিয়ার মামলা পরের দিন উঠছে ডক্টর ইরুজ সাহেবের সাথেই তারেক রহমান সাহেবের সব মামলা ইনএপসেন্সে উঠে গেছে এই

বিএনপি সরকার এবং সেনাবাহিনী সেনাবাহিনীকে আমি বলছি এটা বিতর্কিত হতে পারে এই কারণে যে সেনাবাহিনী তো আলাদা কোনো এন্টিটি না টেকনিক্যালি যে এটা তো সরকারের পার্ট কিন্তু আমি বলছি আজকে সময় নেই সেনাবাহিনী কেও পোস্ট ফিস্ট আগস্ট আমরা একটু আলাদা করে দেখব এই তিনটা শক্তির মধ্যে রিকনসিলিয়েশন লাগবে এখন সমস্যা যেটা হচ্ছে ধরুন বিএনপির যে মুভমেন্ট হলো সেটা প্রেস সচিবের ভাষ্য মতে কারণ তিনি আমাদেরকে জানাতেন নাগে একশো সাঁত্রিশটা আমরা এরকম রোড ব্লকেড হয়েছে একশো সাতচল্লিশটা হয়েছে তো বিএনপি তো মাত্র তারপর গেল এবং جناب ইশরাকের সমর্থকরা আমি এটাকে জাস্ট পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখছি সমর্থন বা অসমর্থন করার বিষয়টা বাংলাদেশের 5 10 জন মিলে রাস্তা ব্লক করার ঘটনা আমরা 5 তারিখের পর থেকে তো 150 দেখে ফেলেছি সরকারের পরিসংখ্যান অনুযায়ী হঠাৎ করে এটাই তার এত খারাপ লাগে উঠলো কেন এবং বিএনপি খেয়াল করুন আমি এনসিপি যে তার দল তা প্রমাণ হিসাবে বলছি বিএনপি নিজে এই ক্রাইসিসের মোমেন্টে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চেয়েছিল ফর 4 ডেজ দেখা করেননি রেদার তিনি জনাব নাহিদ ইসলামকে ডেকে তার এই পদত্যাগ নিয়ে তার মন খারাপ তিনি সেই তথ্য জানা নাহিদ ইসলাম এসে প্রথম একটা বিদেশি বাংলা বিবিসি বাংলাকে প্রাথমিকভাবে অন রেকর্ড উনি বলেন যে ডক্টর এটা বলেছেন তাহলে খেয়াল করি বিএনপি কে তিনি যদি আস্থায় নিতে চাইতেন ওনাকে বিএনপির সাথে ফাইট করলে হবে না ওনাকে আস্থায় নিতে হবে তারপর বিএনপি গেল বিএনপি যাওয়ার পর উনি জনাব আসিফ মোহাম্মদ সজীব ভূয়াকে সেই মিটিং এ রাখলেন যার পদত্যাগ চাইছে বিএনপি এবং আপনি খোঁজ নিলেই দেখবেন বা আপনি জানেন আমি নিশ্চিত জনাব আসিফ মোহাম্মদ সজীব ভূয়া অন্য কোন দলের সাথে মিটিং এ ছিলেন না এবং এই মিটিং গুলোতে সাধারণত সিনিয়র বয়সে সিনিয়রের কথা বলছি উপদেষ্টারা থাকেন সো আপনি বিএনপি কে ক্লিয়ার বার্তা দিচ্ছেন এরপর জনাব তারেক রহমান তার যে লাস্ট বক্তব্য তার কিছু ধৈর্যচ্যুতি ঘটেছে বলে আমাদের মনে হতেই পারে উনি যে ইজরায়েল জানবেন ঢং তার বাইরে গিয়ে কথা বলেছেন তারপর তিনি জাপানে দাঁড়িয়ে যে কথা বলেছেন আমরা এটাকে ভদ্রভাবে অসত্য বলতে বলতে পারি পারি অথবা স্প্রেড করছেন ভাই বড় আমরা এভাবে বলতে পারি ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না এই আলাপ করছে এনসিপি আর কেউ না নট এ সিঙ্গল পার্টি প্রকাশ্যে অথচ উনি বললেন একটা দল চায় না ইম্পারেটিভ করে কিন্তু আমরা প্রচুর নিউজ দেখি হয়তো বিএনপির সাথে থাকা জোট জোট বাম যারা আছে মঞ্জু ভাই নিজে তার দলের অবস্থানের কথা বললেন তুমি তো আসলে বিএনপির সাথে একটা ফাইটে নেমে গেছেন আমরা দেখতে পাচ্ছি আর আমি এটাও বলতে চাই যদি বিএনপির দিক থেকে কোনো ধরনের কোনো সমস্যা হয় বা আর কারোর দিক থেকে সরকারকে এই ক্ষেত্রে পদক্ষেপ নিতে হবে তাকে অভিভাবকের মতো তার সাথে বসতে হবে এবং তাকে কনফিডেন্স নিতে হবে আমি তো একদম বাইরে থেকে আমি ভেতরে কিছু না জেনেই বলছি বাইরে থেকে তো দেখছি এখানে ফাইট হচ্ছে এবং তিনি এমন একটা দলকে প্রিভিলেজ দিচ্ছেন যারা নাহিদ ইসলামকে ডেকে বললেন আমি আপনাকে আলাদার একটা প্রশ্ন করি আপনাকে একটা প্রশ্ন মাঝে করা দরকার প্রথম দিন যখন বিএনপি জামায়াত ইসলামী বসলো উনি যখন ডাকলেন বিএনপি বা জামায়াত ইসলামী নিবন্ধিত না হলেও বাংলাদেশে আওয়ামী লীগের অ্যাবসেন্সে সংখ্যার দিক থেকে দল আলাদা ডাক পেয়েছে পরের দিন দুটো গ্রুপে বাকি দলগুলোকে মঞ্জু ভাই দল একটা গ্রুপে ছিলেন মঞ্জু ভাই কেউ আমি জিজ্ঞেস করি তার দল মাঠে থেকে যা যা করেছে ওভার দা ইয়ার্স ওনার দলকে এনসিপি চাইতে অন্য কিছু যে উনাকে আলাদা ডাকা হয় নাই কিন্তু এনসিপি কে ডাকা হয়েছে আবার আলাদা করে আমি এরকম প্রচুর তথ্য দেখাতে পারব যখন একজন অভিভাবক কালকে ভাই আমি আরেকটা কথা একটু যোগ করব রাইট একটা পরিবারে আমি এভাবে বলছি একটু সেটা হলো একটা পরিবারের আমি জানি না বাবারা তাদের সব সন্তানকে ইকুয়ালি ভালোবাসেন কিনা সেটা ভিন্ন আলোচনা কিন্তু কোন বাবা যদি তার সন্তান কোন সন্তানকে বায়াস দেখান

কথা বলতে চাই তুইলে এখন BNP এবং আর্মি মিলে কি সম্মিলিতভাবে চাপ দিতেছে সরকারও যাতে এটা কথা বলে BNP কি আর্মিকে সামনে রাইখে বা আর্মির ভয় দেখায় সরকারকে বা ডক্টর ইউনূসকে তাদের কথা শুনতে দিতেছে আমি দুই নম্বর কথা বলি আপনি নাহিদ ইসলামকে ডাইকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেক কথা বলেন নাই ডক্টর মোহাম্মদ ইউনূস নাহিদ ইসলামরা যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একই সাথে কাজ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করে নাহিদ ইসলামরা তাকে নিযুক্ত করেছে নাহিদ ইসলামদের প্রতি তিনি বিরক্তিটা দেখাইছেন একদম সরাসরি যে নাহি তোমরা এরকম করলে আমরা আমি কিন্তু আর এখানে থাকব না যেটা এসে

চায় না এই কথা একবারও বলে নাই এনসিপি বলছে হচ্ছে তারা সংস্কারটা চায় তারা বিচারটাকে একটা দেখবান দেখতে চায় এবং সরকারে এখানে একদমই ব্যর্থতা যে সরকার এগুলি কখনো করতে পারলো না আর হচ্ছে এনসিপি দলকে কেন আলাদা করে ডাকা হয়েছে ডক্টর জাহেদ এটা আপনিও জানেন আমিও জানি সম্ভবত মজুভাইও জানে এই সময়ের মধ্যে হয়তো ওদের মাঠের শক্তি নাই হয়তো ওরা ভোটের আসনে অনেক কম পাবে কিন্তু জুলাই আগস্টের বাস্তবতায় হাসনাত সার্জিস নাহিদ এদেরকে তো আলাদা করে আসিম মামো সজীব ভয়া মাহফুজ এদের তো আলাদা করে ডাকাটার এটা এটাকে বলে না গতি জড়তা আপনি তো সায়েন্স আমার থেকে বেশি বলেন এটা তো একটা গতি জড়তারও ব্যাপার আছে এই হচ্ছে আমার টেক আপনি যদি আরেকটু কন্টিনিউ করেন যে আপনি কেন এরকম মনে করতেছেন এবং আর্মি এই যে ব্রাজিলিতে ঢুইকা যাওয়া এই যে ইলেকশন ডিসেম্বরে হইতেই হবে তার এরকম ভাষায় কথা বলা ইজ ইট ফেয়ার আর্মি তো ব্যারেকে থাকা উচিত তোরা এগুলি বলে কেন

ডেলিভারেটলি লিখেছে যে এটা অসংবিধানে কিন্তু পরবর্তী দুইটা ওনারা দমই সংখ্যাটা ভুলে গেলাম নবম বা দশম এরকম কিছু বলেছিলেন বা দশম একাদশ পরবর্তী দুই সংশোধনের ত্রয়োদশ হ্যাঁ পর ত্রয়োদশ সংশোধনের অধীনেই হতে পারে তারপরে যে কথাটা বলেছিল দ্যাট ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট তারা বলেছিলেন যে জনগণের এবং রাষ্ট্রের নিরাপত্তার সর্বোচ্চ আইন তার মানে আমি যে কথাটা বলতে চাইছি কোন একটা টার্বুলেন্স টাইমে কোন একটা পিরিয়ডে আমাদের সবকিছু যে নিয়ম মতো চলবে নট নেসেসারি সেনাবাহিনী 5th অগাস্টের সময় থেকে বা পরে যা করেছে নিজেও এটাকে পয়েন্টটা ধরেছি আমি অগাস্টিক করে দিই রাইটার্সের সাথে প্রথম যখন সেনা প্রধান বক্তব্য দিয়েছিলেন তিনি বলেছিলেন 18 মাসের মধ্যে সরকারকে কে নির্বাচন করার জন্য তারা সাহায্য করছেন আমি তখন সেদিনি এটা হলো প্রথম বাংলাদেশ ইন্টারভিউ যেখানে নির্বাচনের একটা টাইমলাইন গুরুত্বপূর্ণ একজন মানুষের কাছ থেকে জানা গেছে সেখানে আমি খুব کلیয়ারলি এই কথাটা ধরেছিলাম এবং আমি জাস্ট পয়েন্ট আউট করেছি যে এই ব্যাপারটা এই রকম আমরা এখন আসলে কোন বিশেষ অবস্থা আছে কোন জায়গায় আছি একটা সেনা প্রধান যদি সরকারেরই পাঠ হয় তাহলে তো ওনার শেখ হাসিনার কথা শুনে গুলি চালানো উচিত ছিল সবার উপরে কিন্তু তো শেখ হাসিনাকে বিট্রে করেছেন তখনকার সরকারকে শেখ হাসিনার তো উনি সেনা প্রধান ছিলেন তো তাহলে আমরা এই প্রশ্ন আমি একটু একটু খুবই ডেভিডস অ্যাডভোকেট টাইপের কথা হচ্ছে তারপর এই প্রশ্ন আসতে পারে তো উনি তো বিট্রে করেছেন সরকারের যাদের যেটা উনি মানতে বাধ্য ছিলেন তো আমি যে কথাটা বলি আসলে বিদ্যমান প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় এই একটা ডিফারেন্ট ধরনের খানিকটা ডিফারেন্ট একটা অবস্থান সেনাবাহিনীর আছে এবং

রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আমি একটা উদাহরণ দেই সেটি বা সেটি হচ্ছে যে এরকম যে অধিকার ছাড়িয়া দেওয়া অধিকার রাখিবার মতো বিড়ম্বনা আর নাই সেনাপ্রধান যদি করতেছেন এটা কিন্তু ঠিক যে পাঁচ তারিখে উনি না দাঁড়াইলে শেখ হাসিনার বিরুদ্ধে এই আন্দোলন কি হইতো হাইন্ডসাইট আমরা এটা জানি না যদি বিশ একুশ জুলাই থেকে তিনি যদি এই অবস্থান নিতেন কি হইতো আমি এটা জানি না এবং আমি এটাও জানি আওয়ামী যদি ফিরে আসে প্রথম যে লোকটা শাস্তি হবে সেই লোকটার নাম হচ্ছে ওয়াকার কিন্তু তারপরে আমি বলি যেটা এটা নেন নাই উনি যেটা নেন নাই সেইটার প্রতি এখন উনি এরকম মানে মানে এই কেন করতেছেন দর্শকদের মধ্যে একজন একটা মন্তব্য অনেকবার করতেছেন সেটা হচ্ছে যে আপনার অনুষ্ঠান এক আপনারা তিনজনই একই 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 মতাদর্শই ক্যারেক্টারে থেকে পতিত সরকারকে এক হাত নেন আজকে সময় পাই নেই ভাই আমি এই যে গত সরকারকে সত্যি এক হাত মানে নিতেই চাই পনেরো বছর ধরে গণতন্ত্র দেয় না ভাই এটা তো আজকে সময় পাইতেছি না যাই হোক আপনার কথা ঠিক কিন্তু অন্য দুজনের কথা ঠিক নাম জানি না ডক্টর জায়দ আপনি যদি একটু বলতেন আর্মি আর্মি কেন এবং অনেকগুলো অনেকগুলো অনেক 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 অনেকগুলো ইস্যু জমে গেছে আমাকে বলতে হবে আগের আপনি কিছু বলেছেন আমার কিছু যোগ করার আছে সেনা বাহিনী নিয়ে বলছি মানে অধিকার ছাড়িয়া দিয়া অধিকার ধরিয়া রাখার অধিকার রাখার মতো বিরোধনা বড়াই আমি মনে করি সেনা প্রধান এটা আমার অবজারভেশন তিনি তো আসলে অধিকার রাখতে যাচ্ছেন না খেয়াল করুন তিনি ক্ষমতা নিতে পারতেন বলছে তিনি ক্ষমতাটা নেন নাই সামহাউ সামহাউ ওনার মনে হয়েছে উনি শেখ সময়ে তার আদেশ পালন না করে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে তিনি দাঁড়াচ্ছেন এখনো তিনি তাই বলছেন আসলে উনি একটা নির্বাচন চাইছেন হ্যাঁ উনি একবার বা একাধিকবার ইনক্লুসিভ নির্বাচন শব্দটা বলেছেন তাতে আমরা ধরে নিতে পারি এতে আওয়ামী থাকতে পারে এরকম একটা আলাপ